নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। রাস্তায় দাঁড়িয়ে আছি, প্রায় 2 ঘন্টা হতে চললো, এখনো চান্স পেলাম না। কি চান্স পেলাম না বলুন তো? এই যে দেখুন বসে আছে, নিচে পড়ে আছে এক গাদা চুল। যেহেতু এখন এক্সাম চলছে তাই তাড়াতাড়ি 1 ঘন্টা আগেই ছুটি হয়ে যায়, ওই জন্য ভাবলাম যে ছুটি যখন তাড়াতাড়ি হয়ে যায় তাড়াতাড়ি সব কিছু হয়ে যাবে। তা এখানে তো এসে দেখছি খুবই তাড়াতাড়ি হচ্ছে। এক একজন আসছেন, ওই চুলটাকে কালার করে দাও, এই দাড়িটাকে সুন্দর করে কাটো, সুন্দর করে কালার করো, এই করতে করতে আমি তো দেখছি যা আমার বাচ্চা এইখানে বসতে বসতেই আমার সোনাবাবুর আবার দাড়ি গজিয়ে যাবে। কেন বলছি জানেন? সোনাবাবু যেই দেখছে যে প্রত্যেকে একে একে এসে সবাই দাড়ি কাটছে, চুল কাটছে, দাড়ি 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 বলছে, আমাকে বারবার বলছে মা আমি কখন দাড়ি কাটবো, মা আমি কখন দাড়ি কাটবো। আর সবাই শুনে শুনে কি হাসিটাই না দিচ্ছে, বলছে তোর এখনো দাড়ি গজায়নি, তুই কিনা দাড়ি কাটবি।
তোমার দাড়ি কই? কি দাড়ি কাটবে? হ্যাঁ,
এই যে থেকে থেকে খালি আমাকে এই কথাটা জিজ্ঞেস করছে, হ্যালো তোমার দাড়িটা কোথায়?
তোমার কি দাড়ি হয়েছে বলো? এখন থাকো, যখন তোমার
Soma Twins Vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই।
হ্যাঁ শোনাবো, সেগুলো কোনো মুখে হাত দেবে না, হাত সাবান না দিয়ে ধুয়ে।
ভুলেই গেছিলাম যে আগে পরিচয় পর্বটা করতে। এই যে এত বসে বসে ফুটি খেলো, বোর হয়ে যাচ্ছে জানেন, তাই আবার একটু হাঁটতে এদিকে খেলতে চলে এলো। আর আমি এই বোঝা নিয়ে সেই যে দাঁড়িয়ে আছি, তার মধ্যে আবার রোদ্দুরও হয়েছে খুব। এখানে এসে আমার শরীরের যত এনার্জি ছিল না সব শেষ হয়ে যাচ্ছে।
ছোড়াছুড়ি করবে না। এটা কি করছে?
এই ডগিটাও মনে হয় চুল কাটতে এসছে বুঝলেন। আর এই এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এর ফাঁকে শ্বশুরমশাই এসে আমার কাছ থেকে বাচ্চাদের ব্যাগ, জলের বোতল সব নিয়ে চলে গেছে। আর এই দেখে খালি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে।
পেছনে দেখি,
ঢুকেছিলাম 9:30টার সময়, এই যে বেরোলাম 12:30 বাজে বুঝলেন, 12:30 বাজে।
পেছনে এদিক সেদিক মুখ ঘোরাও, ব্যাস।
আর এখন কিনা যাচ্ছি। আর সোনাবাবুর জুতো টুতো খুলে দিয়েছিলাম, ওইখানে চুল ঢুকে গেছিলো, কুটকুট করছিল, আর আমি জুতো পরাতেও পারিনি, আমার পরানোর কোনো এনার্জি নেই এই রোদ্দুরের মধ্যে। তেমনি নিয়ে এসছি, এসে স্নান করে আবার একটা অঘটন ঘটিয়েছে। জানলার বিটের ওপরে থুতনি রেখে কিছু একটা নিচ্ছিল, পা ফিসলে গেছে, দিয়ে পুরো দাঁত ঢুকে গেছে জিভের মধ্যে, পুরো মনে হচ্ছে পেছন থেকে পুরো সামনে মনে হয় বেরিয়ে গেছে, কারণ পুরো ডিপ হয়ে গেছে একটা।
দাঁড়াও, জিভের নিচে দেখি।
আমি তো এখন ওষুধ দিয়ে দেওয়ার কারণে ব্লাডটা বন্ধ হয়ে গেছে, ওষুধ দেওয়ার আগে পর্যন্ত কিছুতেই ব্লাড বন্ধ হচ্ছিল না, পুরো মুখে ভক ভক করে ব্লাড বেরাচ্ছিল বুঝলেন। এই করছে, তার মধ্যে আর কি কান্না জুড়েছিল। আমার তো এইরকম কোনো কিছু হয়ে গেলে, এর ছোটবেলা থেকে এত রক্ত দেখতে দেখতে আমার ছেলের তো, আমি কোনো কিছু হয়ে গেলে আমি ভাবি কোথায় আমার ফোন, আমি আগে ডক্টরকে ফোনটা করি, মানে আমার এত আতঙ্ক ঢুকে গেছে।
মুখের দিকে জিভ দেখি, বড় করে বের করো।
আর এইসব ব্লাড দেখলে আমার আর কোনো কান্না বেরায় না, মানে এত দেখেছি এর ছোট। আর এই ভিডিওটা করেছিলাম ঠিক তার আগের দিন বিকালবেলা, এই যে তিনজনে মিলে ছাদের উপরে এসছে, একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তাই হাঁটাহাঁটি করছে ছোট ভাইকে হাতে নিয়ে। আর তার ছোট ভাইয়ের একটাই বিশেষ গুণ হচ্ছে কি, সোনাবাবু এমনিতেই সব সময় দিয়ে দেয়, কোটিমাই তার দাদার কাছ থেকে আগে এরকম ছোটবেলায় সব জিনিস ছাড়িয়ে নিত, এখন হয়েছে কোটিমার কাছ থেকেই ছাড়ানোর লোকের এখন জন্ম হয়ে গেছে। এই যে আমাদের ঘরে ছোটে, এই যে দেখুন, তার দিদি দাদা যেই ব্যাটটা নিয়েছিল সে অমনি তার চাই, তার মার কাছে এমন কান্নাকাটি করবে আর সব কিছুর আদায় করবে তার মার কাছ থেকে। কোনো কিছু দরকার হলে কান্নাকাটি করে চলে যাবে মার কাছে, ওটা চাই চাই। এই যে দুটো ব্যাট তাকে দিয়ে দিতে হলো, দেখলেন দেখলেন।